হ্যালো বন্ধুরা, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা semi fondant jungle থিমের cake ডেকোরেশন নিয়ে। কেকটা ছিল আমার 1.5 পাউন্ডের। আমি cake স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে ক্রিম দিয়ে সেটা ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি এটা ফাইনালাইজিং করছি। আর আমি এখানে ক্রিমে কয়েক ড্রপ গ্রিন কালার মিক্সড করেছি, জাস্ট লাইট একটা গ্রিন কালার, তার সঙ্গে একদম সামান্য পরিমাণ ইয়েলো কালার নিয়েছিলাম, যার জন্য কালারটা এত সুন্দর একটা ব্রাইট কালার আমি পেয়েছি। এটার ছবি কাস্টমার আমাকে পাঠিয়েছিলেন, সেইভাবেই আমি ফলো করছি। জাস্ট আমি একটা বড় স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিলাম। এইভাবে ফিনিশিং দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে কয়েক ড্রপ গ্রিন কালার স্প্যাচুলা দিয়ে জাস্ট হালকা করে একটু লাগিয়ে দিচ্ছি, যেন দু রকমের কালার একটু মনে হয়, কিন্তু সেম কালারই আমি cake স্পঞ্জেও ব্যবহার করেছি। সরি, স্পঞ্জে নয়, ফাইনাল আইসিংয়ের সময় একদম লাইট দিয়েছিলাম, আর এটা একটু ডিপ করে দিলাম। জাস্ট লাইট অ্যান্ড ডিপ এই দুটো কম্বিনেশানে করছি। হালকা করে আমি এটাকে জাস্ট ফিনিশিং দিয়ে রেখে দিয়েছিলাম। এটা ফ্রিজে ছিল অন্তত 1 ঘন্টা। আমি তারপরে এরপরে একটা বর্ডার দিচ্ছি। এটা আমি ভি শেপ করে পাইপিং ব্যাগটা কেটে নিয়েছি, নিয়ে পাতার মতো করে সাইড দিয়ে করে দিচ্ছি। নিচের বর্ডারটা পুরোটাই ফন্ডেন্টের ছিল, কিন্তু কাস্টমারের অত বাজেট ছিল না, যার জন্য ওটা স্কিপ করতে হয়েছে। জাস্ট ক্রিম দিয়ে আমি বর্ডারটা করে দিলাম পাতা পাতা করে। এখানে আমি নামটা লিখে নিলাম চকলেট গানাশ দিয়ে। আর আমি ফন্ডেন্টের কিছু কাজ জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা আমি ক্রিমে ইয়েলো কালার মিক্সড করেছি। এটা জিরাফের একটা মুখ বানিয়ে নিলাম। আমি প্রথমে ড্র করে নিয়েছিলাম, তারপরে সেটা বসিয়ে জাস্ট কাটিং করে নিচ্ছি। এইভাবেই ছিল কেকের উপরে সবগুলো। আমি জাস্ট পিকচারটাই ফলো করছি। আর এখানে একটু ব্রাউন কালারের কিছু ফন্ডেন্ট জাস্ট ছোটো ছোটো করে ডট ডট করে এর উপরে লাগিয়ে দিলাম। পিকচারে যেরকম ছিল জাস্ট সেটা ফলো করছি আমি। এগুলো আর সেরকমভাবে বোঝানোর কিছু থাকে না, একটু দেখে বুঝে নিতে হয় কি করছি। এই যে জিরাফটা হয়ে গেছে। এবারে একটা লায়ন বানাবো। ছবিটা আমি বসিয়ে আবারও এটাকে কেটে নিচ্ছি।
ফন্ডেন্টের কাজ করতে গেলে যথেষ্ট টাইম লাগে। অনেক কাস্টমার আছেন যেটা বোঝেন না, আর এমনিতে ফন্ডেন্ট যথেষ্ট ফন্ডেন্টের দাম রয়েছে। এবারে ফন্ডেন্টের কাজ করতে গেলে যে সময়টা প্রয়োজন সেইটারও মূল্য বোঝেন না। সেই কারণে ফন্ডেন্ট দিয়ে কাজ করতে ভালোই লাগে একদিকে, আবার আরেকদিকে ভীষণ বিরক্ত লাগে, কেননা এর যথাযথ মূল্য পাওয়া যায় না। খুব ধৈর্যের বিষয় এগুলো করা, একটু একটু করে কাটিং করা, লাগানো। দেখতে যেন মনে হয় এই কতটুকু কাজ, তাই এত দাম নিচ্ছে, অ্যাকচুয়ালি তা নয়। এই কাজগুলো করতেই 4-5 ঘন্টা লেগে গেছিলো আমাদের। আমি এখানে একটু স্পিডেই দেখিয়ে দিচ্ছি, কেননা আমি যদি প্রত্যেকটা স্টেপ ধীরে ধীরে দেখাই তাহলে অনেকটা টাইম লেগে যাবে আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে একটু স্পিডেই দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা ধারণা দেওয়া কিভাবে আমি করছি। আর এটা হচ্ছে আমি একটা 7 লিখছি, পুরো cake টা জুড়ে একটা 7 ছিল, সেটা আমি জাস্ট কাটিং করে নিচ্ছি। 7টা জাস্ট বসিয়ে দেব আর এর উপরেই অ্যানিম্যালগুলো সব লাগিয়ে দেব। বিশেষ করে বর্ষার সময় ফন্ডেন্টের কাজ করা বেশি শক্ত ব্যাপার, কেন এই সময় ফন্ডেন্ট একদম শুকনো হতে চায় না, ভীষণ প্রবলেম হয়ে যায়। বানিয়ে রাখার সঙ্গে সঙ্গে এর থেকে কেমন একটা জল জলে ভাব এসে যায়, সেটা cake এর উপরে দিতে দিতে অনেকটা টাইম লেগে যায়। ততক্ষণে অনেক ফন্ডেন্ট পুরো যেন মেল্ট হয়ে যাচ্ছে এরকম একটা কন্ডিশানে চলে আসে। আর যেহেতু আমার এসি নেই, সেই জন্য এইভাবেই কাজগুলো করে আমাকে ম্যানেজ করতে হয়। ফন্ডেন্টের কাজগুলো মেনলি এসি রুমে করলে সুন্দর হয় কাজগুলো। এটা আমি একটা এলিফ্যান্ট বানাচ্ছি। এখানে ফন্ডেন্টের সঙ্গে জাস্ট হালকা করে একটু ব্ল্যাক কালার মিক্সড করে নিয়েছি সাদা ফন্ডেন্টের সঙ্গে।
একটা সুঁড়ও বানিয়ে নিয়েছি আমি, নিশ্চয়ই খেয়াল করেছেন। আর আমি যেই সাদা সাদা এগুলো কর্নফ্লাওয়ার লাগাচ্ছি আর কাজ করছি, মাঝে মধ্যে যেগুলো এর সঙ্গে আটকানোর প্রয়োজন পড়ছে তখন জল ইউজ করছি, কোনো গাম এখানে আমি ইউজ করছি না, প্লেন জল। এই যে হাতিটা আমার কমপ্লিট। এইবার আমি কেকের উপর একে একে বসিয়ে দিচ্ছি। কেকটা আমি যথেষ্ট টাইম ধরে ফ্রিজে রেখেছিলাম, একদম ঠান্ডা করে নিয়েছি। আর ঠিক ডেলিভারির আগে আমি এটাকে অ্যাসেম্বল করছি। সেভেনটা বসিয়ে নিলাম, হাতি, লায়ন সব একে একে বসিয়ে নিয়েছি। এখানে ঘাস বানিয়েছিলাম কিছুটা, যেভাবে ছিল আর কি সেইটা আমি ফলো করেছি জাস্ট। আর কিছু কিছু জিনিস আমি স্কিপ করে গেছি, কেননা সব কিছু দেওয়া সম্ভব নয়, বাজেট খুব লো ছিল। আর এগুলো হচ্ছে ফন্ডেন্টের পাতা কয়েকটা আমি কাটিং করে নিয়েছি, সেটা আর আমি দেখাইনি। আর এখানে কিছুটা ক্রিম দিয়ে পাতা বানিয়ে নিচ্ছি পাইপিং ব্যাগ দিয়ে জাস্ট। এই যে কেকটা আমার কমপ্লিট বন্ধুরা। ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের সেমি fondant cake রয়েছে বাচ্চাদের জন্য, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.